আসসালামু আলাইকুম। এই যে বাজার থেকে মুরগি আনা হয়েছে, মুরগি এখন কুটবো। মুরগটা কুটা শেষ, এখন আমি রান্না করব। আসসালামু আলাইকুম। আমি দুপুরে রান্না করব মুরগির মাংস, জাল মুরগির মাংস। তার জন্য তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা লাল লাল হইলে আমি আদা রসুন দিয়ে দিব। এখান দিয়ে আমি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ নিয়েছি, এগুলো দিয়ে দিব। আমি গরম মশলাগুলো দিয়ে দিব। আমি মশলা পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আজকে আলু দিয়ে মুরগির ঝাল মাংস করব। এখন এগুলো একটু বাদামি রঙের হইলে আদা রসুন বাটা দিয়ে দিব। এদিক দিয়ে আমি মাংস মুরগি আনি কুটে পরিষ্কার করে রেখে নিয়েছি, আলু দিয়ে রান্না করে। এই যে আমার মশলাটা হইতেছে, পেঁয়াজটা লাল লাল ভাজা হইলে আমি আদা রসুন দিয়ে দিব। এই দিক দিয়ে আমি রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, এখন ওগুলো দিয়ে দিব। এখন আবারও লাড়তে হবে। ভালো করে আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত আমি লাড়তে থাকবো। এদিক দিয়ে আমার ভাত, এই যে এদিক দিয়ে আমি সব মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দিব আমি মুরগির মাংস। আমি একটু পানি দিয়ে দিব, মশলাটা দেওয়ার জন্য একটু পানি দিয়ে দিব, পুড়ে না যায়। এবার সবাইটা মশলা দিয়ে দিব। মরিচের গুঁড়ো একটু পরে দিব, যাতে কালার সুন্দর আসে। আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিব। কালারটা যেহেতু সুন্দর আসার জন্য মরিচের গুঁড়া লাস্টে দিব। আমি আমার মুরগির মাংসটা মশলাটা ভালো করে কষাই আমি মুরগির মাংসটা ছেড়ে দিব। আমি আমার মশলাটা কষানো হইতেছে। আমি মুরগির মাংসটা নিয়েছি, এখন এটা ছেড়ে দিব। আবারও ভালো করে রাখতে হবে। আমি ভালো করে কষাই তারপরে আলু দিয়ে দিব। মুরগির মাংসটা ভালো করে নাড়িয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা উল্টে দেখব মুরগির মাংসটা হইতেছে, আরও কষাবো। এখান দিয়ে আমি আলু কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংস দিয়ে দিই। এই যে আমি এখন আলু দিয়ে দিব। আলুটা ভালো করে কষাইলে তারপরে আমি গরম পানি দিয়ে দিব। এখন আমি আমার ঢাকনা দিয়ে দিব। এই যে আমি গরম পানি করে রেখেছি, এখন গরম পানি দিয়ে দিব। মুরগির মাংসটা আমি এখন নেড়ে দিব। এখন জল ঘন হইলে নামাই ফেলব।
আমি সেকে কয়েক দিয়েছিলাম।